বাংলাদেশের মানচিত্রের দিকে যতই তাকাচ্ছেন ততই যেন বিস্মিত হচ্ছেন ভূতাত্ত্বিকরা। বাংলাদেশের নদীগুলো শুধু পানিই বয়ে আনছে না, বরং নিয়ে আসছে অমূল্য রত্ন ভাণ্ডার। এমনকি নদীর তীরে অবহেলায় পড়ে থাকা বালু এখন হয়ে উঠেছে বাংলাদেশের জন্য আগামীর সম্ভাবনা। বিশেষ করে যমুনা ও ব্রহ্মপুত্রের বালুতে এমন কিছু খনিজ পদার্থের সন্ধান পাওয়া গেছে যা ভবিষ্যতে ঘুরিয়ে দিতে পারে বাংলাদেশের অর্থনীতির মোড়। কি কি খনিজ পাওয়া যাচ্ছে এসব নদীতে, কবে উত্তোলন করবে বাংলাদেশ? নদী বা সমুদ্র তীরের যে বালু আমরা সচরাচর দেখে থাকি তার মাঝেই লুকিয়ে আছে মহামূল্যবান খনিজ বালু। ইলেকট্রনিক্স, মহাকাশ গবেষণা, নির্মাণ শিল্প সহ আধুনিক প্রযুক্তি নির্ভর দুনিয়ার অসংখ্য কাঁচামাল পাওয়া যায় এই খনিজ বালু থেকে। মূল্যবান সব খনিজ উপাদান থাকে এ বালুতে। গবেষণায় উঠে এসেছে বাংলাদেশের নদী তীরের বালুর দুই শতাংশ খনিজ বালুতে সমৃদ্ধ। অর্থাৎ একশো কেজির বালু থেকে দুই কেজি খনিজ বালু বা মিনারেল স্যান্ড আলাদা করা সম্ভব। দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে পাওয়া গেছে এ তথ্য। সাধারণত উপকূলীয় অঞ্চল, নদীর মোহনা বা প্রাচীন তটরেখায় পাওয়া যায় কালচে বা ধূসর হওয়া রঙের বিশিষ্ট বালু। বিশেষজ্ঞদের দেওয়া তথ্য মতে হিমালয় পর্বতমালা থেকে নদী বাহিত হয়ে এই বালু এসে পৌঁছেছে যমুনা, ব্রহ্মপুত্র নদীর চরে এবং কক্সবাজারের মতো সমুদ্র সৈকতে। Zircon, magnetite, ilmenite, rutile, garnet, quartz সহ আরও কিছু মূল্যবান ধাতু মিশে আছে এই বালুতে। আধুনিক বিশ্বে নানা কাজে চাহিদা আছে এসব ধাতুর, যেমন সিরামিক টাইলস থেকে শুরু করে মহাকাশ যান তৈরিতেও ব্যবহৃত হয় জিরকন। চুম্বক ও ইস্পাত উৎপাদন এবং পেট্রোলিয়াম খনির যন্ত্রপাতি নির্মাণে ব্যবহৃত হয় ম্যাগনেটাইট। এদিকে টাইটানিয়ামের অন্যতম মূল উপাদান ইলমেনাইট। রং, প্লাস্টিক, ঔষধ শিল্পসহ নানা কাজে ব্যবহৃত হয় ইলমেনাইট। টাইটানিয়াম রড উৎপাদন ও প্রসাধনী সামগ্রী উৎপাদনে ব্যবহৃত হয় বেশ বিরল ধাতু রুটাইল। তবে কোয়ার্টাজ প্রচুর পরিমাণে পাওয়া যায় প্রকৃতিতে, এর চাহিদাও প্রচুর। রোলেক্স, ওমেগার মতো অত্যন্ত দামি ঘড়ি এই ধাতু ছাড়া কল্পনাও করা যায় না। অন্যদিকে ইলেকট্রনিক্স যেমন মোবাইল ফোন, কম্পিউটার তৈরিতেও ব্যবহৃত আছে কোয়ার্টাজের। অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল ও রাশিয়ার মতো হাতে গোনা কয়েকটি দেশ বাণিজ্যিকভাবে উৎপাদন করে এসব ধাতু। তাই বাংলাদেশের জন্য বেশ লাভজনক খনিজ সম্পদ হতে পারে এসব ধাতু, যা রপ্তানি করে হাজার কোটি টাকার বাণিজ্য দাঁড় করাতে পারে Bangladesh. Institute of Mining, Mineralogy and মেটারোলজির প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর আমিনুর রহমান জানান, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থেকে চিলমারী উপজেলা পর্যন্ত প্রায় চার হাজার হেক্টর এলাকায় অনুসন্ধান চালিয়ে এই খনিজ বালুর উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। এসব খনিজ বাণিজ্যিকভাবে উত্তোলন কার্যক্রম চলছে বলেও জানান বিশ্লেষকরা। Australian company Everlast Minerals Limited জানিয়েছে যে এই আবিষ্কার বাংলাদেশের অর্থনীতিতে সুদূরপ্রসারী প্রভাব ফেলবে এবং প্রচুর কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারে।